হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব ফিউচার টেন্সের Voice Change. কেন? আগের ক্লাসগুলোতে প্রেজেন্ট টেন্সের এবং পাস্ট টেন্সের Voice Change শিখে নিয়েছিলাম, তাই আজকে ফিউচার টেন্সের Voice Change হবে first future indefinite. Future indefinite tense সবগুলো গঠন আমরা দেখে নেব। তারপরে কি ফিউচার কন্টিনিউয়াস, তারপরে কি futureperfect, তারপরে কি futureperfectcontinuous। এর অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে আমরা শিখব কিভাবে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করা যায়। প্রথমে দেখে নিই এদের গঠনগুলো কি ছিল। ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন কি ছিল? সাবজেক্ট, তারপরে হচ্ছে শ্যাল অথবা উইল, যে কোনো একটা বসে, তারপরে ভার্বের এক নম্বর ফর্ম মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট, ফুল স্টপ। এটা কি হলো না ফিউচার ইনডিফিনাইট টেন্স, ঠিক আছে। এবং এগুলো কিসে আছে? সব অ্যাক্টিভ ভয়েসে। অর্থাৎ যতগুলো আমরা ফিউচারেও টেন্সগুলো শিখেছিলাম, প্রথমে ফিউচার টেন্সের যতগুলো গঠন শিখেছিলাম সেগুলো সব অ্যাক্টিভ ভয়েসেই শিখেছিলাম। অর্থাৎ সেগুলো থেকে প্যাসিভ ভয়েস করতে গেলে কি করতে হয় সেটাই আমরা আজকে শিখছি, ঠিক আছে। ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন কি ছিল? Subject, shall, will, be verb, be ভার্বের শুধু বি যোগ হবে, তারপরে কি আছে না তারপরে হচ্ছে ভি ফোর কন্টিনিউয়াস মানে ভি ফোর, তারপরে অবজেক্ট, ফুল স্টপ। ফিউচার পারফেক্টে কি? সাবজেক্ট প্লাস শ্যাল will, তারপর হ্যাভ ভার্বের শুধু হ্যাভ যোগ হবে, তারপর ভি থ্রি পারফেক্ট মানে ভি থ্রি, তারপর অবজেক্ট। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন কি? সাবজেক্ট, শ্যাল বা উইল, তারপর কি হবে না হচ্ছে হ্যাভ যোগ হবে, তারপর বিন, তারপর ভি ফোর অবজেক্ট, ঠিক না? Subject, shall, will, have plus been plus V four plus object. আর এগুলো সবগুলো কি ভয়েসে আছে? এগুলো সবগুলো অ্যাক্টিভ ভয়েস।
অ্যাক্টিভ ভয়েসে আছে, এর গঠনটাও অ্যাক্টিভে আছে। অর্থাৎ যতগুলো আমরা টেন্স শিখেছি সেগুলো সব অ্যাক্টিভ ভয়েসে আছে, ঠিক না? আর এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে। এবারে আমরা কি করব না প্যাসিভ ভয়েসে করবো এটা। তাহলে প্যাসিভ ভয়েসে কিভাবে করা যাবে দেখে নিন। দেখো তাহলে এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে প্যাসিভ ভয়েসে। প্যাসিভ এর কি হবে, প্যাসিভ এর প্যাসিভে কি হবে আর এর প্যাসিভে কি হবে। এবারে আগের টেন্সগুলো যেরকম শিখেছিলাম যে বড় লোক আর গরিব লোক, এর দু ভাইয়ের মধ্যে মিল আছে, এর দু ভাইয়ের মধ্যে মিল আছে, এর দু ভাইয়ের সঙ্গে এর দু ভাইয়ের কোনো কথাবার্তাও হয় না, কোনো কিছুই হয় না, ঝগড়াঝাটি লেগেই থাকে। তাহলে ডিভাইড যদি করে দিই তাহলে এই ভাইয়ের সঙ্গে এই ভাইয়ের কোনো সম্পর্ক থাকে না, ঠিক আছে? অর্থাৎ ফিউচার ইনডিফিনিটের বাড়িতে কিছু হলে ফিউচার কন্টিনিউয়াসের বাড়িতে দিয়ে যায়, ফিউচার কন্টিনিউয়াসের বাড়িতে কিছু হলে ফিউচার ইনডিফিনিটকে দিয়ে যায়। তার মধ্যে ফিউচার কন্টিনিউয়াস হচ্ছে বড় লোক এই দু ভাইয়ের মধ্যে, আর এই দু ভাইয়ের মধ্যে অর্থাৎ ফিউচার পারফেক্ট আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসই হচ্ছে বড় লোক। তাহলে বড় লোক মনে থাকবে। তাহলে কি হবে না হচ্ছে এদের বাড়িতে টাকা পয়সার অভাব নেই, তাহলে আরামসে ধার দিতেই পারে, অর্থাৎ দু নম্বর এক নম্বরকে ধার দিতে পারে, চার নম্বর তিন নম্বরকে আরামসে টাকা ধার দিতে হবে, টাকার তো কোনো অভাবই নেই, কেন কি বেশি ধনী। এবারে দেখবো যে এগুলো কিভাবে প্যাসিভ ভয়েসে করবো। তাহলে দেখো প্রথমে ফিউচার ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস করবো। প্যাসিভ ভয়েস কি হবে না এই অবজেক্টটা প্রথমে বসে যাবে, অবজেক্ট, তারপরে প্লাস এদিকে কি হবে এই সাবজেক্টটা এদিকে চলে আসবে, তার আগে সাধারণত বাই প্রিপোজিশন বসে, তার আগে ভি থ্রি। মনে আছে ভয়েস চেঞ্জে কি নিয়মে বলেছিলাম? কি নিয়ম বলেছিলাম না সাবজেক্টটা অবজেক্টের জায়গায় আর অবজেক্টটা সাবজেক্টের জায়গায়, এটা তার সমস্ত ভয়েস চেঞ্জে, ঠিক আছে? অবশ্য সেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ বিবৃতিমূলক বাক্যের ক্ষেত্রে। যেরকম এটা দেখে নিই, এটা হচ্ছে সাবজেক্ট শেষে গেল, এখানকার সাবজেক্ট ওখানে শেষে গেল, অবজেক্ট হিসাবে বসে গেল, তার আগে বাই, তার আগে ভি থ্রি, এটা তার সমস্ত ভয়েস চেঞ্জে, ঠিক আছে? তারপর কি না এখানে শ্যাল will, এর বাড়িতে শ্যাল will আছে, এর বাড়িতে শ্যাল will ছিল, শ্যাল will বসিয়ে দিয়েছে। তারপরে গেল ফিউচার কন্টিনিউয়াসের কাছে, বলে তোমার বাড়িতে কোনো এক্সট্রা ইয়ে হবে, ওই হেল্পিং ভার্ব হবে আছে? তো বলছে হ্যাঁ আছে, একটাই ছিল, সেটা হচ্ছে বি। তোমার তো শ্যাল will তোমার বাড়িতেও আছে, আমার বাড়িতেও আছে, তোমার বি তোমাকে দিতে পারি আমি। তাহলে বলছি ঠিক আছে বিটা দিয়ে দাও, একটু Voice Change করতে হবে, বি দিয়ে দিল, ঠিক আছে, আর কিচ্ছু নেই, হয়ে গেল Voice Change. অর্থাৎ অবজেক্ট প্লাস শ্যাল will, তারপরে বি, তারপর ভি থ্রি, তারপরে বাই, তারপরে সাবজেক্ট। এটা হয়ে গেল ফিউচার ইনডিফিনাইট টেন্সের অ্যাক্টিভে এটা, সেখান থেকে প্যাসিভ এটা, ঠিক আছে। তাহলে পরেরটা দেখে নিই, অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াস টেন্সে। তাহলে মনে আছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স কোনোভাবেই ফিউচার পারফেক্ট বা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের বাড়িতে যেতে পারবে না, কারণ কি ওদের বাড়ির সঙ্গে ওদের কোনো মেলামেশা নেই, বন্ধ হয়ে গেছে। হুম, তাহলে এখানে কি করবে প্যাসিভে না, প্যাসিভে ওর বাড়িতে অবজেক্ট ছিল, অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় বসিয়ে দিয়েছে, সাবজেক্টকে এখানে অবজেক্টের জায়গায় বসিয়ে দিয়েছে, আর তার আগে অবশ্যই বাই প্রিপোজিশন, তার আগে মূল ভার্বের তিন নম্বর ফর্ম, এটা তো কমন, এটার কাজ শেষ। তারপরে এ বাড়িতে কি ছিল, এ বাড়িতে শ্যাল will ছিল, তাহলে শ্যাল will তো অবশ্যই বসাবে। এছাড়া কি ছিল, এছাড়া বি ছিল, তাহলে বি তো অবশ্যই বসাবে, তার বাড়িতে আছে বসাবে না, সেটা কোনো কথা হলো। কিন্তু ফিউচার কন্টিনিউয়াস Voice Change করার পরে দেখলো যে প্রথমে অবজেক্ট আছে, ফিউচার ইনডিফিনাইট বাড়িতেও অবজেক্ট ছিল, শ্যাল will ওর বাড়িতেও শ্যাল will, B আছে be, V three V three, by by, subject subject. তাহলে দুটো টেন্সের মধ্যে পার্থক্য কি থাকবে না, পার্থক্য একটাই জিনিস তৈরি করে দেবে, এক্সট্রা যোগ করলো বিং, বিং কথাটা। তাহলে দাঁড়ালো কি না অবজেক্ট, তারপরে শ্যাল will, তারপরে বি, তারপরে বিং, তারপরে V three, by subject full stop. অর্থাৎ পরপর দুটো বি বিং দুটোই বসেছে। তাহলে ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা কি দেখলাম, বি বিং দুটোই কিন্তু বসেছে। হুম, এরপর আছে ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে ফিউচার পারফেক্ট টেন্সের যদি কোনো দরকার হয় হেল্পিং ভার্ব, তাহলে সে কি কোনোভাবে ফিউচার কন্টিনিউয়াসের বাড়িতে যেতে পারবে? না না, তাদের সঙ্গে তো ঝগড়া, তাদের সঙ্গে তো মেলামেশা নেই। তা ফিউচার ইনডিফিনাইট না না, তাদের বাড়িতেও নেই, তার দু ভাই তারা তো থাকে একসঙ্গে, এ দু ভাই মোটামুটি মিলেমিশে থাকে। তো এ গেলে কার বাড়িতে যাবে না, এখানে ধ্বনি বলতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। ওকে, তাহলে তার ভয়েস চেঞ্জটা করে ফেলি। তাহলে প্রথমে কি থাকবে, তাহলে প্রথমে প্রথমে অবজেক্টটা এখানে প্রথমে বসবে অবজেক্ট, তারপরে প্লাস এখানে সাবজেক্ট সবার শেষে বসলো, তার আগে বাই প্রিপোজিশন বসলো, তার আগে ভি থ্রি, এটা সব জায়গায় কমন কিনা। তারপর এই বাড়িতে শ্যাল will আছে, শ্যাল will বসালো, তারপর তারপর এখানে আছে হ্যাভ, তো হ্যাভ তো বসাবেই, তার বাড়িতে হ্যাভ আছে অলরেডি, তো হ্যাভ বসাবে। এরপরে গেল ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস আছে। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের বাড়িতে কি বলছে, তোমার বাড়িতে এক্সট্রা কিছু আছে গো helping verb? Future perfect continuous বলছে কি হবে? বলছে ওই অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করছিলাম, সেটা একটু লাগতো আর কি, হোক ঠিক আছে আমার বাড়িতে বিনটা আছে নিয়ে যায়, ঠিক আছে। সে তখন বিনটা নিয়ে গিয়ে বসিয়ে দিল বিন। ওকে, হয়ে গেল Voice change ফিউচার পারফেক্ট টেন্সের object plus shall will have been plus V three by subject, ঠিক না? এরপরে দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এর চার নম্বর টেন্স, আর চার নম্বর টেন্স সে হচ্ছে এতটাই বড় লোক যে তার ভয়েস চেঞ্জই হয় না, সে করেই না, তার দরকার নেই, ঠিক আছে? তাহলে ফিউচার টেন্সের ক্ষেত্রেও আমরা দেখলাম তিনটা টেন্সের Voice Change হচ্ছে, চার নম্বর টেন্সের Voice Change হচ্ছে না। তাহলে মোট যতগুলো টেন্স পেলাম তাদের Voice Change তাহলে কটা হলো, কটা টেন্সের? না হচ্ছে প্রেজেন্ট টেন্সের তিনটা, পাস্ট টেন্সের তিনটা, ফিউচার টেন্সের তিনটা, মোট নটা টেন্সের ভয়েস চেঞ্জের নিয়ম আমাদের মনে রাখতে হবে। বাদ বাকি শেষের শেষের যে টেন্সটা অর্থাৎ present perfect continuous tense, past perfect continuous tense, future perfect continuous tense, এই তিনটা টেন্সের কিন্তু Voice Change হয় না। এই নিয়মগুলো তাহলে মনে থাকবে নিশ্চয়ই। তাহলে আমরা এখন উদাহরণ দেখে নেব। The girl will sing a song. এখানে প্রথমে আমাদেরকে নির্ণয় করতে হবে যে কি টেন্সে আছে। The girl subject, will আছে, তাহলে শ্যাল উইলের মধ্যে উইল বসছে, তারপরে কি আছে সিং মানে ভি ওয়ান আছে, তারপরে কি কি গাইবে না এ সং, একটি গান, এটা অবজেক্ট, অবজেক্ট পেয়ে গেলাম। Subject plus shall will plus V one plus object, কোন tense? Future indefinite tense. Future indefinite টেন্সের প্যাসিভ ভয়েসের নিয়ম কি ছিল? সাবজেক্ট, সাবজেক্ট না object, shall will plus be plus V one by subject, ঠিক আছে? তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা যদি করি তাহলে অবজেক্ট কি হবে? প্রথমে এ সং। তাহলে এটা কেন ক্যাপিটাল লেটার হলো না, এটা অবজেক্টটা সামনে এলো আর সেন্টেন্সের ফার্স্ট লেটার, সেন্টেন্সের ফার্স্ট লেটার তাই সেই হিসাবে ক্যাপিটাল লেটার। এ সং, এখান থেকে সং হিসেবে দেখতে হবে আমাদেরকে শ্যাল উইলের মধ্যে কোনটা বসবে। সং যেহেতু থার্ড পারসন তাহলে হচ্ছে উইল বসবে। শ্যাল বা উইলের নিয়ম মনে আছে, ফার্স্ট পারসন ফার্স্ট পারসন থাকলে শ্যাল, বাদ বাকি সেকেন্ড এবং থার্ড পারসন থাকলে will. A song will be তারপরে এখানে ভি ওয়ান, সরি এখানে তো ভি ওয়ান হবে না, এখানে ভি থ্রি, ঠিক আছে? তাহলে a song will be sung, a song will be sung by, subject কি না সাবজেক্ট ছিল the girl, the girl. দেখো তাহলে a song will be sung by the girl, হয়ে গেল Voice Change, ঠিক আছে? ওই সেন্টেন্সটাকে আবার লিখছি, সিঙ্গিং এ সং। তাহলে এটা কি টেন্সে আছে প্রথমে দেখে নিই। The girl, এটা কি না সাবজেক্ট, শ্যাল উইলের মধ্যে যে কোনো একটা আছে, তারপরে এখানে আছে বি আছে, তারপর কি আছে না ভি ফোর, তারপর কি আছে না হচ্ছে অবজেক্ট, তারপর বি, তারপর এখানে ভি ফোর, আর হচ্ছে এ সংটা হচ্ছে অবজেক্ট। তাহলে এটা কি টেন্সে আছে না subject plus shall will plus be plus V four plus object. এটা তো future continuous tense. Future continuous টেন্সের তাহলে ভয়েস চেঞ্জের নিয়ম কি ছিল না ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ভয়েসের নিয়ম ছিল প্রথমে বসবে অবজেক্ট, তারপরে শ্যাল উইলের মধ্যে যে কোনো একটা, তারপরে বি বসবে, তারপর বিইং বসবে, তারপর ভি থ্রি বসবে, বাই সাবজেক্ট, ফুল স্টপ। তাহলে ওই নিয়ম অনুযায়ী আমরা যদি করি তো প্রথমে কি বসবে না এ সং ফার্স্ট চলে আসবে, এ সং, এ সং হয়ে গেল। এ সং অনুযায়ী শ্যাল না উইল না উইল, তারপর কি আছে বি, তারপরে আছে বিং, তারপর ভি থ্রি। এখন সিঙ্গিং এর ভি থ্রি কি হবে না হচ্ছে সাং। তাহলে a song will be sung by, by কি হবে না হচ্ছে the girl. A song will be being sung by the girl. হয়ে গেল ফিউচার কন্টিনিউয়াস টেন্সের Voice Change. এবারে বলে দিই সিং যে ভার্বটা আছে, সিং এর প্রেজেন্ট ফর্ম কি সিং অথবা সিংস হয়, তারপর সেখান থেকে স্যাং হয়, সেখান থেকে সাং হয় ভি থ্রি, তারপর সেখান থেকে সিঙ্গিং, এটা ভি ফোর। তাহলে আমাদের ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কোনটা লাগছে? সাং। সিং থাকলেও সাং, সিংস থাকলেও সাং, স্যাং থাকলেও সাং, সাং থাকলেও সাং, সিঙ্গিং থাকলেও সাং। এরপরে উদাহরণ দেখে নিন।
পরের উদাহরণ কি? The girl will have sung a song. তাহলে এখানে সাবজেক্ট কোনটা? The girl. Will হচ্ছে শ্যাল will হিসেবে, শ্যাল will হিসেবে বসছে এখানে। তারপরে এখানে আছে হ্যাভ, তারপরে এটা হচ্ছে ভি থ্রি, তারপরে এটা হচ্ছে অবজেক্ট। এগুলো দেখলাম। তাহলে subject plus shall will plus have plus V three plus object, এটা কি টেন্স? প্রথমে এটা জানতে হবে কি টেন্স। এটা কি টেন্স না, subject plus shall will plus have plus V three plus object, এটা যদি থাকে এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে এর ভয়েস চেঞ্জের নিয়ম কি, অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম কি? প্রথমে অবজেক্ট আসবে, তারপর কি আসবে না শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা বসবে, তারপর এখানে হচ্ছে হ্যাভ, তারপর বিন যেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের কাছ থেকে ধার নিয়েছি, তারপরে কি না ভি থ্রি, ভি থ্রি থাকলেও তো ভি থ্রি, তারপরে হচ্ছে বাই, তারপরে হচ্ছে সাবজেক্ট, ফুল স্টপ। তাহলে ওই নিয়ম অনুযায়ী আমরা যদি ভয়েস চেঞ্জ করি তাহলে এখানে হচ্ছে অবজেক্ট কোনটা? এ সং, এ সং হয়ে গেল। এই সং অনুযায়ী শ্যাল হবে না উইল হবে? না অবশ্যই উইল. তারপরে এখানে কি বসবে? হ্যাভ, একটাই অপশান আছে হ্যাভ, তো হ্যাভ বসবে, বিন তো বিন বসবে। তারপর কি আছে? ভি থ্রি, অর্থাৎ সাং এখানে তো ভি থ্রি দেওয়াই আছে, তাহলে এখানেও সেই ভি থ্রিটাই বসবে সাং। তারপর কি আছে না হচ্ছে বাই, বাই প্রিপোজিশন বসে গেল। তারপরে সাবজেক্ট, সাবজেক্ট কি ছিল? The girl, the girl এখানে বসবে। এটা হয়ে গেল কোনটা না ফিউচার পারফেক্ট টেন্সের ভয়েস চেঞ্জ, অ্যাক্টিভ থেকে passive. A song will have been sung by the girl. পরের উদাহরণ দেখে নিন। The girl will have been singing a song. এটা এটা আগে কোন টেন্সে আছে দেখে নিতে হবে। প্রথমে the girl, এটা কি সাবজেক্ট, তারপরে কি বসছে উইল, মানে হচ্ছে শ্যাল উইলের মধ্যে উইল বসছে, তারপর এখানে বসছে কি হ্যাভ, তারপরে এখানে বসছে বিন, তারপরে এখানে বসছে ভি ফোর, তারপরে এখানে বসছে অবজেক্ট, অবজেক্ট এটা অবজেক্ট বসছে। তাহলে কোন টেন্স হলো এটা? না subject plus shall will plus have plus been plus V four plus object, এটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জ তো হয় না, তাহলে হবে না এটা, ঠিক আছে। পরের ক্লাসে আমরা শিখব ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ।